বন্ধুরা, আমি রীতা, আমার ব্লগে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে আমি শুরু করছি। আজকে আমি একটা এমন জিনিস আপনাদেরকে বানিয়ে দেখাবো, আপনারা দেখলেই চমকে যাবেন। আমি কুকারে রুটি বানিয়ে দেখাবো। কুকারে রুটি শাঁখা থেকে শুরু করে আর রুটি ফোলানো থেকে শুরু করে সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা কিভাবে তাওয়া ছাড়া রুটি কিভাবে কুকারে বানাবেন সেটাই আমি আপনাদেরকে দেখাবো। সবার প্রথমে আমি গ্যাসটা অন করব। একবারে আগে কুকারটাকে আমি হালকা গরম করে নেব। গ্যাসটা স্লো করে রাখবো আমি। এখানটা আমি রুটিটা বেলে রেখেছি। দেখুন, আমার কুকারটা ছোট বলে আমি ছোট ছোট রুটি বানিয়েছি। আপনাদের কুকার যদি বড় হয় তাহলে আপনারা বড় বানাতে পারেন। এই যে আটাটা বেলে রেখেছি, আমি এবারে কুকারের ভিতরে এটাকে দিয়ে দিব। বন্ধুরা, আপনারা তো জেনে থাকবেন যে গ্যাসে সেঁকা রুটি খেলে আমাদের শরীরে কত প্রকারের রোগ হতে পারে। তার জন্য আমি আপনাদেরকে আজকে কুকারে রুটি বানিয়ে দেখাচ্ছি। সবার প্রথমে কুকারের যে সিটিটা আছে ওটা খুলে নিয়ে আমি কুকারের মুখটা বন্ধ করে দেব। কুকারে ঢাকনা বন্ধ করে দিয়েছি। ঢাকনাটা বন্ধ করে আমি তিরিশ সেকেন্ড মতো রাখবো ঢাকনাটা বন্ধ করে। তারপর ঢাকনাটা খুলে আমি রুটিটাকে উল্টে দিব। সেকেন্ড হয়ে গেছে, আমি এবারে ঢাকনাটা খুলে দিব। একটা খুন্তির সাহায্যে আমি রুটিটাকে উল্টে দিব। এই দেখুন, আবার আমি ঢাকনাটা বন্ধ করে দেবো তিরিশ সেকেন্ডের জন্য। আর তিরিশ সেকেন্ড হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নিব। এবার একটা খুন্তির সাহায্যে রুটিটাকে উঠিয়ে নিব। গ্যাস গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে নিব। বাড়িয়ে নেওয়ার পরে কুকারটাকে এমন উল্টে দিব, এর উপরে রুটিটাকে দিয়ে দিব। এইভাবে কুকারের উপরে রুটি দিয়ে হালকা হাতে কাপড় চেপে চেপে চার সাইডে আমি রুটিটাকে ফুলিয়ে নিচ্ছি। এইভাবে ফুলিয়ে কুকারে আপনারা সহজেই কম সময়ে রুটি বানিয়ে নেবেন। আপনারা তো জেনেই থাকবেন যে আমরা যে আমাদের রান্নার গ্যাস কতটা পরিমাণে কেমিক্যাল গ্যাস দিয়ে তৈরি হয়। ওইটা যদি আমাদের পেটের ভিতরে যায় তাহলে আমাদের শরীরে হার্ট অ্যাটাক বা ক্যান্সার জাতীয় রোগে আক্রান্ত হয়। সেই থেকে বাঁচার জন্য আমাদের এইভাবে রুটি বানিয়ে নিতে হবে। গ্রামাঞ্চলে মেয়ে বউরা তো উনুনে রুটি বানায়। উনুনে রুটি বানালে আমাদের শরীরে কোনো ক্ষতিই হবে না, কেননা ওগুলো কাঠের জালেই রুটি শাঁকা হয়। একটা কুকারে আপনারা কিভাবে রুটিকে বানাতে পারবেন শুধুমাত্র এক মিনিটে। আমি এইভাবেই পরপর রুটিগুলো সব বানিয়ে নিচ্ছি। আমার বেশিক্ষণ সময় লাগেনি রুটি বানাতে, খুব অল্প সময়ের ভিতরে আমি রুটি বানিয়ে ফেলেছি। এই রুটি বানানোর জন্য কিন্তু দুটো উপকার কিন্তু বন্ধুরা, এক তো হচ্ছে আমাদের শরীরকে বাঁচাবে, আর এক হচ্ছে তাওয়া না থাকলেও এমার্জেন্সিতে কুকারে আপনারা সহজেই রুটিটা বানিয়ে ফেলতে পারেন খুব অল্প সময়ের ভিতরে।
দেখুন কত সুন্দর ফুলছে বন্ধুরা রুটিটা। দেখুন, দেখেছেন নরম, দেখুন কতটা কতটা সফট হয়েছে, সফট। এইভাবেই রুটি থাকবে নরম আর তুলতুলে। আপনারা কুকারে একবার বানিয়ে দেখুন বন্ধুরা, আপনাদের তাওয়ার কোনো দরকার হবে না। আমার রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে। আমি সবসময় কিন্তু রুটি আর রাখার আগে হটপটের ভিতরে একটা পরিষ্কার কটনের কাপড় নিয়ে ওতে রুটি রেখে তারপর চার সাইডে ফোল্ড করে তারপরে গিয়ে আমি হটপটের ভিতরে ঢুকিয়ে রাখি। এতে কি হয়, রুটিগুলো বেশ নরম থাকে। থাকে বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর আমার পাশে থাকুন। আবার দেখা হচ্ছে নতুন ব্লগে। টাটা।